ছুটাছুটি করে পালিয়ে আসছে ওরা সবাই আমাকে টানে ধরছিল আমার এই শার্ট ছিঁড়ে গেছে এখানে পিছন দিকে খামচি ধরেছে শার্ট টেনে ধরেছিল ওই জন্য আমি ভয়ে পালিয়ে আসছি আমি একটা তারা করে একটা কাজে যাচ্ছিলাম তো আমাকে ওরা যেতে দিবে না সবাই আটকে ধরছে আমাকে সবাই মিলে আটকে ধরছে টেনে ধরছে আমার শার্ট আমার গেঞ্জি টেনে ধরেছে আমি আমি ওখান থেকে ওদের কাছ থেকে ছিঁড়ে আমি পালিয়ে আসছি আমি কাউকে ঘুষি মারিনি ওরা ওনার আমাদের টিনেজ হচ্ছে আমি ওদের সাথে যখন এসছি এখানে ওনার সঙ্গে আমরা হাজির করে প্রথমে আমরা সামনে এনকোয়ারিতে জিজ্ঞেস করেছিলাম যে কার সাথে কথা বলবো এখানে কে ইয়েতে আছে ইনচার্জ যাচ্ছে বলছে আমাদের যে নি প্রেসিডেন্ট ভাইস প্রেসিডেন্ট ওনার বাইরে আছে তার চার্জে তো কেউ থাকবে তখন বলছে প্রাণ জীবন নাকি ওনার নাম বলেছে আমি বারবার করে ওনার আমার ফোন থেকে ঠিকনাকে ফোন করছি ফোন এনগেজ দেখা যাচ্ছে আর পাস দিয়ে যাচ্ছে তখন আমরা গিয়ে Mimi দি আমি অমৃতা সবাই মিলে গিয়ে হাত জোড় করে আপনি কি ও সেই প্রাণজীবন বাবু তো আপনার সহিত কথা বলতে চাই উনি তখন কথা না পড়ে চলে আসেন আমি দান দান আপনার যে আমরা আপনার বাপ আমি কি তোর বাপের চাকর আমরা কি আমি কি তোর বাপের চাকর তাই বলে তখন এমনভাবে কথা বলছেন কেন ভাদ্রভাবে কথা বলুন আমরা এসেছি আপনাদের সাথে কথা বলতে আপনারা আমাদের সাথে কোঅপারেশন করুন আমরা শুধু মেয়েটার খবর চাইছি ব্যাস এটুকুই এই যে বললাম তখন উনি আমার জামাটাকে এইরকম করে ধরে। এমন ভাবে টেনে ছিঁড়ে দিয়েছেন সেটা দেখানোর উপযুক্ত নয় এখন দেখাতে পারবো না তারপরে আমাদের হাতে কি করছে

কোনো সাধু যারা থাকে আর কি ওদের সাথে আমরা যা খবর পেয়েছি যে উনি ওই মেয়েটিকে নিয়ে কোথাও চলে গেছেন তো এবার ওকে ওই মেয়ের বাড়ির লোকজন আমাদের কাছে বারবার করে আসছে জানার জন্য একটু সাহায্য করার জন্যে আমাদের কাউন্সিলারের কাছেও এসছে তো যেহেতু একটা মেয়েদের ব্যাপার তো আমরা আমাদের মহিলারা এই চল্লিশ নম্বর ওয়ার্ডের মহিলারা এবং আমাদের এরা যারা আছে সবাই বিশেষ করে নিতা আছে এরা যে জাস্ট এদের কথা বলার যে আপনারা কি কিছু জানেন মেয়েটা কোথায় আছে আমরা তাহলে যোগাযোগ করতে পারি কেন মেয়ের বাড়ির লোক ওর কোনো খবর পাচ্ছে না বহুদিন ধরে মেয়েটা বেঁচে আছে কিনা এটাও আমরা জানি না তো সেটা জানার জন্য আসার পরে এখানকার একজন মানে এরা প্রথমে কথা বলতে চাইনি পরে পরবর্তীকালে ওই ভদ্রলোকের নাম কি কানকৃষ্ণ বলছে যে সে এদেরকে এমন ভাবে অ্যাসাল্ট করেছে এটা মহিলাকে সবাইকে এদেরকে ও কেউ জামা দেখানো যাবে না যেভাবে ছিঁড়েছে টেনে